আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি তোমরা যে যেখান থেকে দেশ এবং দেশের বাহিরে থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা পারফেক্ট একটি ক্যারামেল পুডিং রেসিপি তৈরি করে বাসায় খেতে পারবে। আমার রেসিপিটি ফলো করে যদি তোমরা বাসায় একবার ট্রাই করো তাহলে তোমরা হান্ড্রেড পারসেন্ট পুডিং তৈরি করতে সাকসেসফুল হবে। চলো চলে যাই কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ মানে চার চামচের মতো চিনি। তারপর আমি হাফ কাপের মতো পানি এখানে অ্যাড করে দেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি পাঁচ মিনিটের মতো ক্যারামেলটা ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আমার একদম পারফেক্ট একটা কালার চলে এসেছে। এখন ঠান্ডা করে আমি যেই মোল্ডের মধ্যে পুডিং তৈরি করব সেই মোল্ডটার মধ্যে আমি ঢেলে দিলাম। ভালোভাবে আমি চারদিক ছড়িয়ে নিচ্ছি। এখন আমি এটাকে সেট হতে এক সাইডে রেখে দিব। একটি বাটিতে আমি এখানে তিনটির মতো ডিম ভেঙে নেব। আমি এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি। এখন আমি আমার স্বাদ মতো প্রায় এক কাপের মতো চিনি এখানে অ্যাড করে দেব।
আমি এখন এখানে ইউজ করব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পুডিংয়ের মধ্যে ব্যবহার করলে পুডিংটা খুব সহজেই জমে যায় এবং পারফেক্ট একটি পুডিং তৈরি হয়। ভ্যানিলা এসেন্স আমি এখানে হাফ চামচ ইউজ করেছি, কারণ আমার এসেন্সটা ছিল একটু তরল টাইপের। আপনাদের ভ্যানিলা এসেন্স যদি একটু ঘন হয়ে থাকে তাহলে চার থেকে পাঁচ ফোঁটা দিলেই যথেষ্ট। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিক্স করে এখন আমি আগে থেকে এক লিটার দুধ জাল করে দুই কাপ পরিমাণ করে নিয়েছি। এখন আমি ডিমের যে মিশ্রণটা সেটার সাথে আমি দুধগুলো ভালোভাবে মিক্স করে নেব। আমার এখানে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলটা সেট হওয়ার জন্য রেখেছিলাম, সেটা আমি একটু চেক করে নেব পারফেক্টভাবে জমেছে কিনা। আমার এখানে ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। আমি এখন একটি ছাঁকনি বসিয়ে নিলাম। এখন দুধ আর ডিমের যে মিশ্রণটা সেটা আমি ক্যারামেলের উপরে ঢেলে দেব।
এখন আমি চলে যাব এটাকে বেক করার জন্য। আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটি মোমোর যে স্ট্যান্ড সেটা আমি এখানে বসিয়ে নিলাম। তারপর আমি পর্যাপ্ত পরিমাণে পানি এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি পুডিংয়ের যে মিশ্রণটা সেটা বসিয়ে দিলাম আর উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেন ভিতরের যেই গরম যে ভাবটা সেটা যেন কিছুতেই বাহিরে বের হতে না পারে। কিন্তু আমার যে পাত্রটা সেটা একটু ছোট হয়ে গিয়েছে, যার জন্য আমি এটাকে চেঞ্জ করে একটু বড় পাত্রে পুডিংটা বেক করে নিয়েছি। আমি মাঝে দিয়ে একটু চেক করে নিচ্ছিলাম হয়েছে কিনা, কিন্তু দেখলাম যে না, আমার আরেকটু বেক করার প্রয়োজন। তারপরে আমি আরও দশ মিনিট এখানে বেক করে নিয়ে নিয়েছি। দশ মিনিট পর আমি যখন ঢাকনা তুলে এটাকে চেক করলাম, তখন দেখলাম একদম পারফেক্ট একটি পুডিং রেসিপি আমার তৈরি হয়ে গিয়েছে। আমি এটা রাতে তৈরি করে নিয়েছিলাম, তাই আমি সারা রাত্র এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। পরের দিন আমি একটি প্লেটে এটাকে পরিবেশন করে নিব। এটা মোল্ডে থেকে প্লেটে ঢালার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে ঢালতে হবে, না
না হয় আমার মতো আপনাদেরও তাড়াহুড়া করতে গিয়ে পুডিংয়ের গায়ে ফাটল বা দাগ পড়ে যাবে।
আমার পুডিংটা রেডি করতে সব মিলিয়ে সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তোমাদের কতটুকু সময় লাগবে সেটা ডিপেন্ড করবে দুধের ঘনত্ব আর কয়টা ডিম ব্যবহার করছো সেটার উপরে। তোমরা যদি এই পদ্ধতি অবলম্বন করে একবার বাসায় পুডিং তৈরি করো তাহলে কখনোই তোমাদের পুডিং নষ্ট হবে না। আমি তোমাদের বোঝার স্বার্থে আরেকবার একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আমি সবসময় তোমাদের সাথে ঝটপট এবং অথেন্টিক যে রেসিপি সেটাই শেয়ার করি। আশা করব তোমাদের সবার ভালো লেগেছে আমার এই রেসিপিটি। তোমরা যারা আমার রেসিপিটি দেখছো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।